নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মেষ রাশি অর্থাৎ Aries সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব মেষ রাশির মানুষদের জন্য 2026 সালের প্রথম মহা ধামাকা নিয়ে, আর যেটা 2025 সালের পর থেকেই শুরু হয়ে যাবে। কবে থেকে? 11 নভেম্বর 2025 সালের পর থেকে 11ই মার্চ 2026 সাল পর্যন্ত এর প্রভাব থাকবে। এই সময় কি পরিবর্তন হবে? দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে তো তুঙ্গস্থ রয়েছেন, একই সাথে দেবগুরু বৃহস্পতি বক্র গতিতে চলে আসবেন, আর যেটা মেষ রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ একটি পরিবর্তন হবে। এই 120 দিনের মধ্যে আপনাদের জীবনের অনেক কিছু পজিটিভ পরিবর্তন আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন, আর সেগুলোই এক এক করে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি, যিনি ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, সঞ্চয়ের কারক, আমাদের স্পিরিচুয়ালিটির কারক, অত্যন্ত শুভ একটি গ্রহ। সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে বক্র গতিতে চলে আসছেন। আর শাস্ত্র এটাই বলছে যে কোনো শুভ গ্রহ যখন বক্র গতিতে চলে আসে তার শুভ ফলদায়ক ক্ষমতা আরো বেশি বেড়ে যায়। অন্যদিকে কোনো ম্যালেফিক গ্রহ অর্থাৎ কোনো নেগেটিভ প্ল্যানেট যখন বক্র গতিতে চলে আসে তার মধ্যে নেগেটিভিটি আরো বেশি বেড়ে যায়, তার খারাপ ফলদায়ক ক্ষমতা আরো বেশি বাড়তে দেখা যায়। তো দেবগুরু বৃহস্পতি এখানে অত্যন্ত শুভ একটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে তুঙ্গস্থ রয়েছেন, বক্রগতিতে চলে আসছেন, হ্যাঁ এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেই পজিটিভ গ্রহটা যখন বক্রগতিতে আসছে সে যেন ভালো অবস্থায় থাকে, সে যেন কোনো শুভ ঘরে অবস্থান করে। এখানে ফোর্থ হাউস অত্যন্ত শুভ একটি গ্রহ। ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, ফোর্থ হাউস আমাদের প্রপার্টির জায়গা, আমাদের সুখ সুবিধার জায়গা। তো দেবগুরু কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক থাকবেন ফোর্থ হাউসে অবস্থান করে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে, আপনাদের দশম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে। কতদিন? 5 ডিসেম্বরের আগে পর্যন্ত। এখানে দেখুন এই 120 দিনের মধ্যে ফোর্থ হাউসের দিক থেকে ফুল সাপোর্ট আপনি পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি ক্রয় করবেন ভাবছিলেন কিন্তু করে আর ওঠা হচ্ছিল না, তাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। একই সাথে কোনো গাড়ি যারা ক্রয় করবেন ভাবছিলেন, আপনাদের জন্যেও এই 120 দিন অত্যন্ত পজিটিভ সময় থাকবে, অত্যন্ত সাপোর্টিং একটা সময় থাকবে। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক থেকে এই সময়ের মধ্যে লাভবান হওয়ার একটা অবশ্যই ভালো সময় থাকবে। ঘর পরিবারে কিছু রেনোভেশন এই সময় আপনি করতে পারেন। তো যারা ভাবছেন আপনারা অবশ্যই করতে পারেন, এই সময় সাপোর্ট আপনি নিশ্চিতভাবে পেয়ে যাবেন।
একই সাথে ভালো থাকবে আপনাদের মাতৃপক্ষ। মায়ের দিক থেকে যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি এই সময়ের মধ্যে আপনাদের বের করে আনতে পারেন। বিশেষ করে মায়ের সাথে যাদের সম্পর্কের জায়গাটা খুব ভালো নেই, মায়ের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো নেই, তাদের জন্য কিন্তু অতি উত্তম একটা সময় থাকবে। একই সাথে যে কোনো দিক থেকে সুখ সুবিধার জায়গাটা আপনাদের বাড়তে দেখা যাবে। অন্যের সাহায্যের হাত এই সময় আপনি পেতে পারেন। এমনকি এডুকেশনাল দিক থেকেও আপনি অবশ্যই সাপোর্ট পাবেন। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে দেবগুরু দৃষ্টি পড়া মানেই প্রথমত অকাল্ট নলেজ, গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন তারা পজিটিভ ফল পাবেন। একই সাথে রিসার্চমূলক কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যার কিন্তু এবার সমাধান হতে পারে। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে ম্যাচিওর করবেন, তবে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। অষ্টম ভাবে দেবগুরুর দৃষ্টি বাইরের খাবারের প্রতি কিন্তু আপনাদের আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি করবে। একই সাথে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবে, আপনাদের কর্মস্থানে। দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। দেবগুরুর দৃষ্টি যেখানেই পড়ুক না কেন সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট তো অবশ্যই প্রাপ্তি হয়। তো কর্মজীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ আসবে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের অপেক্ষা করছিলেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে যারা কাজ পরিবর্তন করতে চাইছেন, নতুন কোনো কাজের শুভারম্ভ করবেন ভাবছেন, আপনাদের জন্যেও এই 120 দিন অত্যন্ত পজিটিভ সময় থাকবে। এই 120 দিনের মধ্যে কিছু পজিটিভ পরিবর্তন আপনার জীবনে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই সাথে দেখুন, কর্মজীবন তো আপনাদের ভালো থাকবেই, একই সাথে দেবগুরুর দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবে পড়ছে। দ্বাদশ ভাব অর্থাৎ বিদেশ। তো বিদেশ সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার একটা আদর্শ সময় থাকবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত মেষ রাশির মানুষেরা বিদেশে তো অবস্থান করছেন, তবে স্থায়ী কোনো ব্যবস্থা করতে পারেননি, আপনাদের জন্য ভালো সময় থাকবে। এই সময়টার মধ্যে বিদেশে সেটেল হওয়ার জন্য একটা আদর্শ সময় থাকবে। একই সাথে যারা বিদেশে ভ্রমণে যেতে চাইছেন, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, লং ট্রাভেলে যেতে চাইছেন, কোনো স্পিরিচুয়াল ট্রাভেলে যেতে চাইছেন, আপনাদের প্রত্যেকের জন্যই এই সময়টা অতি উত্তম থাকবে। তো যারা বিদেশে যাত্রা করতে চাইছেন, যারা এই সংক্রান্ত প্ল্যানিং করছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তবে এমনটা কখনোই নয় যে মেষ রাশির কোটি কোটি মানুষ সবাই বিদেশে চলে যাবেন, সবাই বিদেশে ঘুরতে যাবেন। যাদের বিদেশ যাত্রার যোগ আছে পার্সোনাল বার্থ চার্টে, একই সাথে যারা প্ল্যানিং করছেন তাদের জন্যই এটা সম্ভব, সবার জন্য নয়, এটা কিন্তু ভুল করবেন না। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা ডক্টর, নার্স অথবা ওষুধের রিপ্রেজেন্টেটিভ, ওষুধের ব্যবসায়ী, ডায়াগনোসিস সেন্টারের মালিক, আপনাদের জন্যেও অত্যন্ত শুভ একটি সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে উন্নতির পূর্ণ সম্ভাবনা আপনাদের অবশ্যই থাকবে।
এছাড়া দেখুন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যারা করেন অথবা তথ্য আদান প্রদানের কাজ যারা করেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। 5 ডিসেম্বরের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো অনলাইন কাজ আগের থেকে অনেক বেটার হতে দেখা যাবে। ডিজিটাল কাজ, মার্কেটিং এর কাজ অথবা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। ইউটিউব যারা করেন অথবা ফেসবুক সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে। দেবগুরু যখন 5 ডিসেম্বরের পরবর্তী সময় আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন, অত্যন্ত শুভ একটি পরিবর্তন হবে। আপনাদের মধ্যে যদি লেজিনেস কাজ করে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের জায়গাটা অবশ্যই বৃদ্ধি করবেন দেবগুরু বৃহস্পতি যখন থার্ড হাউসে প্রবেশ করবেন। কারণ এই সমস্ত দিকগুলোকে থার্ড হাউস থেকে বিচার করা হয়, কোনো বানিয়ে বলা বা মন গড়া কথা নয়। যাদের পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ অবস্থায় আছেন, যাদের ফোর্থ হাউস ভালো আছে, থার্ড হাউস ভালো আছে, তাদের জন্য এই 120 দিন একটা রাজকীয় সময় থাকবে। এই সময়টার মধ্যে তাদের জীবনে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে আর 100% আসবে। দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবে দেবগুরু দৃষ্টি প্রথমত তাদের জন্য শুভ ফলদায়ক থাকবেন যারা বিবাহের জন্য যোগাযোগ করছেন, যাদের জন্য পাত্র পাত্রী দেখা হচ্ছে, আপনাদের জন্য অত্যন্ত শুভ একটি সময় থাকবে। 5 ডিসেম্বরের পরবর্তী সময় নতুন কোনো সম্বন্ধ আসতে পারে, এমনকি চার হাত এক হয়ে যেতে পারে, তারও অবশ্যই সম্ভাবনা তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। একই সাথে দেখুন, ডেলি ইনকাম, ব্যবসা এবং পার্টনারশিপের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে শুরু হয়ে যাবে। দেবগুরু দৃষ্টি আপনাদের নবম ভাবে পড়বে। নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয়, নবম ভাব থেকে আমাদের লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলকে বিচার করা হয়, নবম ভাব থেকে আমাদের ভাগ্যকে বিচার করা হয়। তো ভাগ্যের কারক হয়ে যেহেতু ভাগ্যস্থানেই দৃষ্টি ফেলবেন, ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হতে শুরু হয়ে যাবে। একই সাথে আপনাদের পিতৃপক্ষের জায়গাটা বেটার হবে, উচ্চশিক্ষার জায়গাটা বেটার হবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের বাড়তে পারে, সেই সম্ভাবনা অবশ্যই তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা share market, stock market, mutual fund অথবা লটারি সংক্রান্ত এই সমস্ত বিষয় যাদের আগ্রহ আছে, আপনাদের জন্যেও অত্যন্ত শুভ একটি সময় থাকবে। 5 ডিসেম্বরের পরবর্তী সময়ে কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ অথবা নতুন কিছু শুরু করার জন্য একটা আদর্শ সময় থাকবে। কারণ দেবগুরু আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থানের লর্ড, ভাগ্যের কারক হয়ে ভাগ্যস্থানে দৃষ্টি ফেলবেন, তো ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে দেখা যাবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাব অর্থাৎ ইনকামের জায়গাটাকে বেটার করবেন, ডিফারেন্ট ওয়েতে ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে পারে, সেই সম্ভাবনা তৈরি করবেন। একাদশ ভাবে দেবগুরু দৃষ্টি পড়া মানেই যে কোনো দিক থেকে হঠাৎ বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে।
অন্যের থেকে কিছু গিফট আপনাদের প্রাপ্তি হতে পারে, অথবা এমন কিছু ঘটতে পারে যেটা আপনি আশা করেননি। একই সাথে আপনাদের জীবনে কমফোর্ট বাড়বে, আপনাদের জীবনে যে কোনো দিক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা বেটার হতে দেখা যাবে। অন্যের সাহায্য আপনি পেতে শুরু করবেন। একই সাথে একাদশভাবে দেবগুরু দৃষ্টি পড়ায় দেখুন এক্সপেকটেশন ডিজায়ার আপনাদের একটু বাড়বে, তবে দেবগুরু বৃহস্পতি সেটাকে পূরণ করবেন। তো এখানে এই 120 দিনের মধ্যে আপনাদের জীবনে এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। আর এই সময়ের মধ্যে আপনি কোনো নতুন গাড়ি ক্রয় করেছেন কিনা, নতুন কোনো মোবাইল ক্রয় করেছেন কিনা, অথবা নতুন কোনো প্রপার্টি লাভ হয়েছে কিনা, কিছু ক্রয় করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো 2026 সাল আপনাদের প্রত্যেকের জন্যই খুব ভালো কাটুক, অত্যন্ত শুভ কাটুক। সূর্যের বছরে নতুন সূর্যের উদয় হোক, সমস্ত নেগেটিভিটি কেটে যাক, আমার ইষ্ট দেবতার কাছে এই কামনাই করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।